সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমরা সবসময় আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় কেন লং মার্চ স্থগিত হলো সেটি আপনাদের মাঝে তুলে ধরব। তো এখানে আমরা আজকে হেডলাইনটি দেখতে পাচ্ছি, যে কারণে লং মার্চ স্থগিত করলেন অধ্যক্ষ আজিজি। আমরা রিপোর্টটির বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল পর্বে প্রবেশ করছি। এখানে বলা রয়েছে, বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে লং মার্চ করতে চেয়েছিলেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তবে হঠাৎ করে শেষ মুহূর্তে কর্মসূচি স্থগিত করা হয়। বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সংবাদ সম্মেলনে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আমাদের ফোন করেছিলেন, তারা আমাদের অনুরোধ করেছেন। তারা বলছেন, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে লং মার্চ করলে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হতে পারে। এছাড়া এখানে ষড়যন্ত্রকারীরা প্রবেশ করে পরিস্থিতি ঘোলাটে করতে পারে। তিনি বলেন, পরবর্তীতে আমরা নেতৃবৃন্দ নিজেরা আলোচনা করে আজকের জন্য লং মার্চ কর্মসূচি স্থগিত করা হয়েছে। আগামীকাল শুক্রবার দুপুর দুইটা থেকে অনশন পালন শুরু করব। এরপর যদি সরকার আমাদের প্রতি দয়া না হয়, তাহলে আমরা আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করব। অনশন করতে করতে আমরা মরে যাব, তবুও আমাদের দাবি আদায়ে আমরা পিছপা হব না। অধ্যক্ষ আজিজি বলেন, শুক্র এবং শনিবার এমনিতেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। আগামী রবিবার থেকে সব বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি চলবে। কোনো ক্লাস পরীক্ষা হবে না, সবই বন্ধ থাকবে। এর আগে শিক্ষা উপদেষ্টাকে শিক্ষক নেতা আজিজি দশ শতাংশ বাড়ানোর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু প্রজ্ঞাপনটা এমনভাবে করতে হবে যে এখনই বিশ শতাংশের কথা উল্লেখ থাকবে। তবে শিক্ষা উপদেষ্টা তাদের পাঁচ শতাংশ বাড়ানোর কথা বলেন। এই প্রস্তাব শিক্ষকরা প্রত্যাখ্যান করেন। বৃহস্পতিবার শিক্ষকরা সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছিলেন। পরে শিক্ষা মন্ত্রণালয়ের আহ্বানে শিক্ষকদের ষোলো সদস্যের প্রতিনিধি দল উপদেষ্টার সঙ্গে সভায় বসেন। সভা শেষে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব বলেন, ওনারা আলোচনার নামে আইওয়াস করেছেন। আমরা শিক্ষা উপদেষ্টাকে বাবা বলে সম্বোধন করেছি, কান্না করেছি, বলেছি আমাদের ডাল ভাতের ব্যবস্থা করেন, কিন্তু উনি তার বক্তব্যে অনড়। বলেছেন এর বাইরে তিনি পারবেন না। আমরা বলেছি এখন দশ শতাংশ দেবেন, পরবর্তী বাজেটে দশ শতাংশ দেবেন। পুরো বিষয়টি স্পষ্টভাবে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে। মূল বেতনের বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার টাকা বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা গত রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবরোধ কর্মসূচি শুরু করেছিলেন। এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেন, কিন্তু সেখানে বেশিক্ষণ থাকতে পারেননি তারা। লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে পানি ছুড়ে শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরদিন সোমবার থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন করছেন তারা। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, দেখলেন আপনারা বর্তমান আন্দোলনের আপডেট। আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো সেটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটি ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।